আসসালামু আলাইকুম। আজ আমরা ট এবং ড যুক্ত বর্ণগুলো দেখব। প্রথমে ট যুক্ত বর্ণগুলো দেখি। প্রথমে যেটি আছে এটি হচ্ছে ট যোগ ট, ট এ ট, যেমন চট্টগ্রাম। এখানে ট নিচে ট আছে, চ ট চট ট, চট্ট গয়রা আকার গ্রাম গ্রাম, চট্টগ্রাম। ছোট্ট, ট যোগ ব, ট এ ব, যেমন খট্টা। আমরা জানি বফলা যখন কোনো শব্দের প্রথম বর্ণ রেখে পরের বর্ণের সাথে বসে তখন ওই বর্ণটি ডাবল উচ্চারিত হয়, যেমন খট্টা। ট যোগ অন্তস্থ জ, টয়ে জফলা, যেমন নাট্য। ট যোগ বয়সীন র, টয়ে রফলা, যেমন ট্রেন। টয় রফলা একার ট্রে দন্তন্য ট্রেন। আর একবার বলি, ট যোগ ট, টয় ট, যেমন চট্টগ্রাম। ছোট্ট। ট যোগ ব, টয় বফলা, যেমন খট্টা। ট যোগ অন্তস্থ জ, টয় জফলা, যেমন নাট্য। ট যোগ বৈষ্ণর, টয় রফলা, যেমন ট্রেন। এখন আমরা দেখব ড যুক্ত বর্ণগুলো। ড যোগ ড, ডয়ে ড, যেমন আড্ডা। টরেয়া ড আড, ড কাড্ডা, আড্ডা। উড্ডয়ন। ড যোগ অন্তস্থ জ, ডয়ে জফলা, যেমন জাড্য। ড যোগ বৈষ্ণর, ডয়ে রফলা, যেমন ড্রাইভার। ড রফলা আকার ড্রা রস্যই ড্রাই, ভ আকার ভা র, ড্রাইভার। ড্রাম। ড রফলা আকার ড্রা ম, ড্রাম। আর একবার বলি, ড যোগ ড, ডয়ে ড, যেমন আড্ডা। উড্ডয়ন। ড যোগ অন্তস্থ জ, ডয়ে জফলা, যেমন জাড্য। ড যোগ বৈষ্ণর, ডয় রফলা, যেমন ড্রাইভার, ড্রাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।